আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো কক্সবাজারের হচ্ছে প্রথম দিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এই তো এখানে হচ্ছে সকাল সকালই আমরা বের হয়ে পড়েছি। তো কক্সবাজারে হচ্ছে যে কয়েকটা বিচ আছে, সুগন্ধা বিচ, কলাতলি, তারপর হচ্ছে ইনানী আর পাটুয়া টেক বিচ। তো আমরা প্রথমে হচ্ছে কলাতলি বিচের দিকে যাচ্ছিলাম। সুগন্ধা বিচ থেকে আমাদের হচ্ছে হোটেল রুমটা খুব কাছেই, কিন্তু কলাতলি বিচ একটু দূরে ছিল। তো আমরা প্রথমে বুঝতে পারিনি, এর জন্য অটো ভাড়া করে আবার ঘুরে ঘুরে আসছিলাম। তো যাই হোক, এখানে তো আমরা অটো থেকে নেমে গিয়েছি। যদিও বা বিচগুলো খুব কাছাকাছি ছিল, কিন্তু আমরা আসলে ওইভাবে বুঝতে পারিনি, এজন্য প্রথম দিন একটু হচ্ছে বুঝতে অসুবিধা হয়েছিল। তো যাই হোক, এই তো আমরা এখানে হচ্ছে কলাতলি বিচে এখানে এসে নেমেছি। তো এখন সামনের দিকে বেশ অনেকটা বালি রয়েছে। তো এখানে হচ্ছে হেঁটে তারপর হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি সমুদ্রের দিকে। তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা তো ডিসেম্বর মাসের দিকে গিয়েছিলাম, মানে ডিসেম্বরের হচ্ছে শেষের দিকে, ডিসেম্বরের 24 তারিখে গিয়েছিলাম। তো এই তো অবশেষে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত সমুদ্রের দিকে। তো প্রথম দিন হচ্ছে আমরা কয়েকটা বিচ গিয়েছিলাম, তারপরের দিন হচ্ছে হিমছড়ি, তারপর হচ্ছে পাটুয়াটেক বিচ, এগুলো হচ্ছে ঘুরতে গিয়েছিলাম। তো আরেকদিন হচ্ছে কিছু টুকটাক কেনাকাটা করেছি, তারপর সমুদ্রে নেমেছিলাম। তো এই তো এভাবেই হচ্ছে 3 দিনের একটা ট্যুর ছিল আমাদের। যেহেতু আপনাদের ভাইয়ার হচ্ছে অফিস ছুটি ছিল না খুব একটা বেশি, মানে ছুটি নিতে পারিনি, এজন্য আমরা 3 দিনের জন্য গিয়েছিলাম। না হলে হচ্ছে ছুটি বেশি থাকলে আমরা সেন্ট মার্টিন থেকেও ঘুরে আসতাম। তো যাই হোক, এই তো আমরা হচ্ছে সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। এখানে বালি কিন্তু প্রচণ্ড গরম ছিল, রোদের তাপে হচ্ছে বালি একদম গরম হয়ে গিয়েছে, আর জুতা পরে হচ্ছে হাঁটা যাচ্ছিল না, খুব সমস্যা হয়ে যাচ্ছিল। তো এই তো যাই হোক, অনেক কষ্টের পর আমরা এসে পৌঁছেছি। তো ভিড় মোটামুটি ভালোই ছিল, অনেক মানুষজনই ছিল।
তো এই তো তারপর হচ্ছে এখানে আমরা ছিলাম, বেশ অনেকক্ষণই ছিলাম। এখানে সমুদ্রে নেমেছি, সমুদ্র ছেড়ে হচ্ছে আসলে যেতে ইচ্ছে করছিল না। বেশ অনেকক্ষণ ছিলাম এখানে। তারপর হচ্ছে আমরা সুগন্ধা বিচের দিকে গিয়েছিলাম। সুগন্ধা বিচে হচ্ছে মানে সমুদ্রে নেমেছিলাম। তো এই তো যেহেতু এটা সিজন ছিল, এখানে ডিসেম্বর জানুয়ারি মাস পর্যটক কিন্তু বেশি হয়। তো এই তো সমুদ্রের ঢেউ দেখে তো একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। আর এখানে যে যে রাইডগুলো ছিল, মানে মোটর সাইকেল না, মানে স্পিড বোটের মতোই আর কি, আমরা এই রাইডগুলোতেও উঠেছিলাম। উঠে তারপর হচ্ছে সমুদ্রের সামনের দিকে গিয়েছিলাম। তো আস্তে আস্তে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু কক্সবাজারে যে শপিং ভিডিও, বাসার সবার জন্য যে টুকটাক কিছু কেনাকাটা, এগুলো আর হচ্ছে ভিডিও করা হয়নি, মানে ভিডিও করার সময়ই পাইনি। যেহেতু ঘুরতে এসেছি, খুব ভালোভাবে ঘুরে ফিরে দেখতে গিয়ে ভিডিওর কথা ভুলে যাইনি, যদিও বা মনে ছিল, কিন্তু ওইভাবে আর গুছিয়ে ভিডিও করা হয়ে ওঠে নাই। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে ছবি উঠাচ্ছি, কেউ কেউ ভিডিও করছি নিজেদের মতো। আর এখানে হচ্ছে আমরা ক্যামেরাম্যানও হচ্ছে ভাড়া করে নিয়েছিলাম ছবি উঠানোর জন্য, ক্যামেরা দিয়েও ছবি উঠিয়েছি। এই তো সবাই মিলে আমরা অনেক বেশি মজা করেছি। মনে রাখার মতো একটা ট্যুর ছিল আমাদের 2024-এর যে কক্সবাজার ট্যুর। তাই তো এখানে সবাই সবার মতো ছবি উঠাচ্ছিল আর আমরা নিজেদের মতো কিছু ভিডিও করছিলাম। তো এই তো এখানে আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। দেখি পরের ভিডিওতে আপনাদের সাথে কী কী শেয়ার করতে পারি, যতটুকুই ভিডিও করা আছে ততটুকুই শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।